কিরে ভাই, তুই আমারে ডাকলি কেন?
বড় ইচ্ছে করছে ডাকতে।
আচ্ছা, কি হয়েছে বল।
কথা ছিল সাথে তো।
ভাই, কি কথা?
একা একেলা মন।
কেন, তোর আবার কি হলো?
বোঝাবো কি করে তোকে।
ভাই, তুই আমার যদি বুঝাইতে না পারিস তাহলে আমার ডাকলি কেন?
পারি না থাকতে একা।
বাহ, তুই একা থাকতে পারিস না বলে আমার ডাকে নিলি?
আরে না।
তইলে কি হয়েছে সত্যি করে বল।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
ভাই, তোর মাথা কি ঠিক আছে তো?
সন্ধে সন্ধে নামলে সে পালা।
ভাই দেখ, সবসময় কিন্তু ফাজলামি ভাল লাগে না কিন্তু। আমি তোর জন্য কাজ ফেলাই দিয়ে আইছি।
না রে না।
না মানে আমি কি মিথ্যা কথা কইতেছি?
আজ সব সত্যি মিথ্যে।
ভাই, তুই কি শুরু করে দিলি বলতো? আমি কিন্তু তোর এখনই মারি দেবো।
আমি মরে যেতে রাজি।
দূর বাল, তোর ঘেন ঘেন ভাল লাগে না, আমি চলেই যাইতেছি।
যা চলে তুই, ও সব ভুলে তুই।